যারা রাগ করে অভিমান করে সই করছেন না, জেনুইন কোনো কারণে সই করছেন না, তাদের কাছে আমি তাই বলি, সই করেন। লড়াইটা করতে পারবেন, লড়াই এখানে শেষ হয়নি, বরঞ্চ লড়াইয়ের শুরু। যেটা সই করেছি that is not final. কেন এনসিপি সই করেনি? আমাদের সবার জন্য কষ্টের ব্যাপার। এই দল, এই কর্মীরা, এই যুবকরা, এই শিক্ষার্থীরা এত বড় আন্দোলন করেছে, এই আন্দোলনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারাই যদি সই না করে, এটা আমাদের কপালে একটা কলঙ্ক তিলকের মতো হয়ে যায় তো। অতএব তাদেরকে অ্যাকোমোডেট করব। ধান্দাবাজ মালপানি কামাবার জন্য যারা যারা ভোটে দাঁড়াবে, এখন থেকে ঠিক করেন, এদের নামে আগে থেকেই লাল কার্ড দেখাতে থাকবো। যারা রাগ করে অভিমান করে সই করছেন না, জেনুইন কোনো কারণে সই করছেন না, তাদের কাছে আমি তাই বলি, সই করেন। লড়াইটা করতে পারবেন, লড়াই এখানে শেষ হয়নি, বরঞ্চ লড়াইয়ের শুরু। আরও একটা গুণগত রূপান্তরের জন্য আমাদের লড়াই শুরু করতে হবে এখন। সেই কাজ আমরা করতে পারি, সেটা করবার জন্যে আমাদের যত বেশি ঐক্যবদ্ধতা নিজেদের মধ্যে হবে তত কল্যাণ, এবং সেই লড়াইটাই করতে হবে। এই ভোটের সময় সেটা বলবেন, আমি একটা সরকার চাই। যে কথাগুলো আমি এখানে বললাম, যদি মনে করেন এটা ঠিক, তাহলে আমি চাই যে যে যারা ক্ষমতায় যাবে তারাও যাতে এটা বলে, তারাও যেন বলে we are also agent of change, আমি দেশ বদলাবো। যারা ক্ষমতায় যাবে তারা বলবেন আমরা ওই রকম একটা বাংলাদেশ বানাবো যেই বাংলাদেশ হবে জনগণের জন্যে। সেরকম মানুষ দেখে ভোট দেন, সেরকম দল দেখে ভোট দেন। ধান্দাবাজ মালপানি কামাবার জন্য যারা যারা ভোটে দাঁড়াবে এখন থেকে ঠিক করেন, এদের নামে আগে থেকেই লাল কার্ড দেখাতে থাকবো। দলগুলোও যেন বোঝে যে এইবার আর ওইসব ধান্দাবাজ চোরদের দিয়ে ভোট করতে চাইলে ভোটে যেতে যাবে না। এখন সত্যি সত্যি কমিটেড লোক, ভালো লোক চাই, এটা করতে হবে। এই ভোট আমাদের কাছে বিরাট একটা বিষয়, কারণ আমি মনে করি এই ভোট আমাদের পরিবর্তনের একটা সূচনা করতে পারে। জুলাই সনদ সই করার মধ্যে দিয়ে আমরা এইটা এই প্রত্যয় ব্যক্ত করেছি যে আমরা একটা ভালো পথে যাত্রা করব। সবাই একই রকম করে কথা বলেছি না হতে পারে, কারো কারো মনে হতে পারে, যেভাবেই হোক একটা ভোট হোক, ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পরে যে কাজটা তো করবই, কিন্তু সেই কাজ আমি মনে করি করতে পারবে না যদি আপনারা সজাগ থাকেন। সাধারণ মানুষ, মিডিয়া এবং যারা সিভিল সোসাইটি আন্দোলন করেন তাদের সবার কাছে আমার কল হচ্ছে, এখন থেকে এখন থেকে সজাগ থাকেন। আমরা একটা কোয়ালিটি ইলেকশন চাই।
Acceptable to all. আমরা একটা কোয়ালিটি গভর্নমেন্ট চাই, তার জন্য একটা কোয়ালিটি পার্টি চাই, কমিটেড, যারা প্রোগ্রাম দেবে। এখন আদর্শ ইত্যাদির কথা বেশি বলে কিন্তু লাভ নেই। মানে কি আমি আদর্শের বিরুদ্ধে বলছি? তা না। আমি বলছি আমি সমাজতন্ত্রে বিশ্বাস করি, উনি ইসলামী আদর্শে বিশ্বাস করেন, উনি আর কোনো আদর্শে বিশ্বাস করেন, কিন্তু ঢাকা শহরে ট্রাফিক জ্যাম কমাবেন কিভাবে? কোনো ইসলামী পন্থা আছে? কোনো সমাজতান্ত্রিক পন্থা আছে? কোনো ওয়েলফেয়ার পন্থা আছে? ট্রাফিক জ্যাম কমাবার জন্যে পারফেক্ট প্রোগ্রাম চাই, তাই তো? এই কর্মসূচি যিনি ঠিকমতো দিতে পারবেন, তারপরে শুধু ট্রাফিক জ্যাম বলছি না, যিনি দুর্নীতি দমন করবারও সঠিক কর্মসূচি নিয়ে আসবেন, তাদের পেছনে মানুষ দাঁড়ানো দরকার। দেখতে হবে এই কথাগুলো যারা বলছে ঠিক বলছে কিনা এবং বলবার মানুষগুলোকে বিশ্বাস করা যায় কিনা। তারই ভিত্তিতে আমরা যদি নিজেদেরকে প্রিপেয়ার করি, কোনো সন্দেহ নেই সাড়ে তিন মাস চার মাস পরে এই সরকার নাই। ইনফ্যাক্ট আপনাদের কাছে এখন কোনো সরকারই নেই। এখন যিনি সরকারে আছেন বা যারা সরকারে আছেন তারা একটা ভোট করে দেওয়ার জন্য অপেক্ষা করছেন। এর মধ্যে যেভাবেই হোক রুটিন কাজগুলো করবেন, তারপরে চলে যাবেন। দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলোর, যারা মনে করেন যে পরবর্তী পরিবর্তনের জন্য তারা কাজ করবেন, যারা মনে করেন দেশকে নতুন করে গড়ে তুলবেন। আর আমাদের দায়িত্ব হচ্ছে সেই দলকে উৎসাহ দেওয়া, সেই দলকে বেছে নেওয়া এবং সেই দলের মাধ্যমে আমাদের আদর্শ বাস্তবায়ন করবার চেষ্টা করা। কিছুই বলতে পারবো না মনে করেও কিন্তু অনেকক্ষণ ধরে বলে ফেললাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমি মনে করি এখন আবেগ নয়, উত্তেজনা নয়, মনে কষ্ট যা আছে সেই কষ্টের বহিঃপ্রকাশও নয়। আমি জানি অনেক প্রশ্ন সনদ দিয়ে করা যাবে, আমি জানি অনেক প্রশ্নের বাস্তবায়ন নিয়ে করা যাবে, আমি জানি অনেক প্রশ্ন নির্বাচনের প্রক্রিয়া নিয়ে করা যাবে, কিন্তু ফরওয়ার্ড লুকিং যদি আপনার অ্যাটিটিউড থাকে তাহলে আপনি সেই দিকে যাবেন যাতে আমরা নতুন করে কোনো কিছু করতে পারি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।